এগুলো পৃথিবীর যে কোনো কান্ট্রিতে এগুলো চলে। আসসালামু আলাইকুম। আমাদের সৌদি আরবের যে ব্যবসায়িক ভাইরা আছেন, বাংলাদেশ থেকে পণ্য নিয়ে সৌদি আরব বিজনেস করেন, তো আমাদের কাছ থেকে আপনারা পণ্য নিতে পারেন। আমরা নিজেরা ম্যানুফ্যাকচারার, আমার নিজের ফ্যাক্টরি আছে, প্যান্ট এবং শার্ট দুইটা পণ্যই আমি তৈরি করে থাকি, এবং কি সেট, এই ধরনের পণ্য আমরা তৈরি করে থাকি। তো আপনারা যারা সৌদিতে ব্যবসা করছেন, বিভিন্ন জায়গা থেকে পণ্য নিতেছেন, ভালো সুইং, ভালো কোয়ালিটি ফেব্রিক্স এগুলা দিয়ে থাকে না, তো আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে যদি পণ্যগুলো নেন, অবশ্যই আমরা আমাদের সুইং ভালো এবং ফেব্রিক্স ভালো দিয়ে তৈরি করে আপনাদের কাছে আমরা পণ্য রপ্তানি করতে পারবো। তো আপনারা যদি চান যে কি ধরনের ফেব্রিক্স দিয়ে আপনারা পণ্য নিবেন, সেগুলো শুধু স্যাম্পলটা বলবেন, মেজারমেন্ট দিয়ে দিবেন, আমরা আপনাদেরকে যে কোনো পণ্য তৈরি করে দিতে পারবো। আমাদের কাছে অর্ডার করবেন, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমার নিজে নিজস্ব হোলসেলার অফিস আছে। আপনারা চাইলে আমাদের রেগুলার পণ্যগুলো নিতে পারেন। এগুলো হলো ট্রাউজার, অরিজিনাল চায়না ফেব্রিক্স। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো বিভিন্ন কালারের, কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো আমাদের রেগুলার প্রোডাক্ট। এক্সপোর্ট ফেব্রিক্সের ডেনিম, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে রেমি কটন, রেমি কটন স্টেপের শার্ট, এগুলো আমাদের কাছে এভেলেবেল পেয়ে যাবেন। এই সেটগুলো খুবই উন্নত মানের, এগুলো পৃথিবীর যে কোনো কান্ট্রিতে এগুলো চলে। আপনি চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনারা চাইলে যদি এই প্রোডাক্টগুলো আপনাদের মেজারমেন্টে চান, মেজারমেন্টে আমরা তৈরি করে দিতে পারবো। খুবই সুন্দর। এগুলা পেয়ে যাবেন রেমি কটন ফেব্রিক্সের, অক্সফোর্ড ফেব্রিক্সের, শাড়ি ফেব্রিক্স, বিভিন্ন ধরনের ফেব্রিক্সের শার্ট আমাদের কাছে আছে। আমাদের কাছে আছে three quarter pant, long pant, বিভিন্ন আইটেম। এই দেখেন আমাদের কাছে আছে three quarter original export fabrics এর, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, খুবই সুন্দর সুন্দর original export fabrics cotton stitch, খুবই খুবই এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন ডিজাইনের গার্লসের প্যান্ট আমরা তৈরি করে থাকি। দুই আট দশ ষোলো, ছয় থেকে ছত্রিশ মাস, এক কালার শার্ট, প্রিন্টের শার্ট, স্টেপের শার্ট, চেকের শার্ট, ছয় মাস থেকে ছত্রিশ মাস, দুই থেকে আট বছর, আট থেকে চোদ্দ বছর, চোদ্দ বিশ। আমাদের কাছে প্যান্ট পেয়ে যাবেন ছয় মাস থেকে ছত্রিশ মাস, দুই থেকে বারো, ছয় থেকে ষোলো, দুই আট দশ ষোলো, বিভিন্ন সাইজের আমাদের কাছে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে খুব ভালো মানের ভালো ফেব্রিক্সের প্রোডাক্ট তৈরি করে দিব। ভালো কাপড় যেমন Remi cotton, export fabric, garments cotton fabrics, এগুলো দিয়ে ভালো মানের পোশাক তৈরি করে দিব যে আপনি বিক্রি করতে পারবেন সহজে। আমাদের সাথে যোগাযোগ করেন বা আমাদের পণ্যগুলো যদি আপনারা দেখতে চান, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা হোয়াটসঅ্যাপে আপনাদের ছবিগুলো, পিকচারগুলো পাঠিয়ে দিব। যদি পছন্দ হয় আপনাদের হলো, আর যদি না হয় যে না আমার কাছে এই প্রোডাক্টগুলো আছে, আমার এখানে খুব ভালো চলতেছে, এই প্রোডাক্টগুলো আমাকে বানায় দেয়, এগুলো আমরা করে দিতে পারবো চিপ প্রাইসে। আমাদের কাছে আপনারা অর্ডার করে করতে পারেন। আমাদের প্রোডাক্টগুলো আপনার দুবাই যাচ্ছে, আপনাদের মালয়েশিয়া যাচ্ছে, আফ্রিকা যাচ্ছে, আফ্রিকা, নাইজেরিয়া, জিম্বাবুয়ে, অনেকগুলো কান্ট্রিতে আমাদের প্রোডাক্টগুলো যাচ্ছে। আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করুন।